আজকে একটা নেক কাজের মধ্যে দিয়ে আমরা আমার বক্তব্যটা শুরু করবো আর কি। বিষয় হচ্ছে কি, আমি ছিলাম স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে মুম্বাই। আমাকে সোহেল আমাকে জানালো যে কাকু এই একটা দুর্ঘটনা হয়েছে, তো তারা আপনাকে ফোনে পাচ্ছে না, কিন্তু আপনি এদের জন্য কিছু ভাবতে পারেন কিনা। তো ওরা সেই ডেড বডিকে নিয়ে আসার লক্ষ্যে ওরা কিছু করছে, কিন্তু আপনার এন্ড থেকে কিছু করুন আর কি। আমি তাকে জানিয়েছিলাম যে ঠিক আছে, আমি 50,000 টাকা আমি ওই পরিবারের হাতে আমি তুলে দেবো। তো আজকে এই টাকাটা আমি চেকটা এই পরিবারের হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ, তো কাজেই নেক কাজের মধ্যে পরে আমি আমার বক্তব্য রাখতে যাচ্ছি। যাক, এই পরিবারকে আমরা সমবেদনা জানাই এবং এই পরিবারে শুধু সমবেদনা জানাচ্ছি, এই পরিবারের পাশে আমাদের সরকার রয়েছে। এবং সে সঙ্গে আরও জানাই যে আমাদের সরকারের দিক থেকে যে একটা অনুদান দিয়ে থাকে আর কি, সেটাও তাড়াতাড়ি পাওয়া হওয়ার জন্য আমরা চেষ্টা করছি, সেটাও যেন তাড়াতাড়ি পাই আর কি। কাজে তোমরা চিন্তা করো না, আমরা পাশে আছি। যখনই কোনো অসুবিধা মনে হবে, হ্যাঁ, আমাদের পৌরপিতাকে তো জানোই, বা পাশে আরও যে সমস্ত কাউন্সিলররা আছে, তাদেরকে বলে আমাদের কাছে চলে আসবে। এই পার্টি অফিস আমরা থাকি। হ্যাঁ।
আমাদের খলিল সাহেব কিছু মানবিক মুখ তিনি দেখতে পেলেন 7 নম্বর ওয়ার্ডে যে মারা গেছে পরিবারটি 50,000 টাকার চেক দিলেন।
নেতাগুলো যে 7 নম্বর ওয়ার্ডের, আমাদের কিন্তু দেখা করতেও যায়নি খো, খোঁজও লাইনি খো। আমাদের ভাইস চেয়ারম্যান স্যার দেখা করেছে, উনিও খোঁজ নিয়েছেন, ছুটে গেছে।
হ্যাঁ, ঠিক। যাই হোক, আজকে আমার বক্তব্য আমি বেশি কিছু বলবো না।